দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং নোটিফিকেশন বেল ক্লিক করতে ভুলবেন না। বাপ্পারাজের ছবিতে রাজ্জাক, শাকিব ও Jayed Khan. নায়করাজ রাজ্জাক পুত্র বাপ্পারাজ অনেক আগে থেকেই পরিচালকের খাতায় নাম লিখিয়েছেন। এবার বাপ্পারাজ তার পরিচালনায় দ্বিতীয় ছবি নির্মাণ করতে চলেছেন। আর এই ছবিতে দীর্ঘদিন পর অভিনয় করতে দেখা যাবে নায়করাজ রাজ্জাককে। আর সেই সঙ্গে বাংলা ছবির কিং খান Sakib Khan থাকবেন প্রধান চরিত্রে। আর এমনটাই জানিয়েছেন বাপ্পারাজ নিজেই। ছবির নাম দেওয়া হয়েছে তার ছেঁড়া। তবে শাকিবের বিপরীতে কে থাকছেন তা নিয়ে এখনও ফাইনাল কথা হয়নি। আশা করা যাচ্ছে শবনম বুবলিকেই রাখা হবে। তার ছেঁড়াতে রাজ্জাক শাকিব খানের পাশাপাশি রাজ্জাক পুত্র সম্রাটকেও দেখা যাবে। সবকিছু ঠিক থাকলে আসছে ঈদের পরই শুটিংয়ের কাজ শুরু হবে। বাংলাদেশ সহ বিদেশের মাটিতেও শুটিং হবে তার ছেঁড়ার। বাপ্পারাজ বলেন, বাবা কথা দিয়েছেন, তবে সবকিছু নির্ভর করছে তার সুস্থতার উপর। বাবা যদি অভিনয় করেন তবে একেবারে ভিন্নরকম একটি চরিত্র দেওয়া হবে তাকে। তিনি আরও বলেন, এই ছবিতে আমি Sakib Khan, বুবলি, সম্রাটকে নিয়ে কাজ করব। সম্রাটের বিপরীতে নতুন একজন নায়িকা নেওয়ার পরিকল্পনা আছে এবং একটি বিশেষ ধরনের চরিত্রে জায়েদ খানকে রাখার চিন্তা করছি। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।